আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে রান্না করব ফুলকপি ভাজি, তার সাথে ডিম। কপিগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলাম। এইভাবে কপি ভাজি করা হয়। এ ভাজির মধ্যে একটু আলু দিব, আলু দিলে আরো ভালো লাগবে বেশি। এই যে আলু দিচ্ছি কপি ভাজির মধ্যে। আলু ছাড়া কোনো তরকারি যেন অসম্পূর্ণ লাগে, মানে আলু দিলে ভালো লাগে। আজকের আবহাওয়া অন্যরকম, শীত শীত ভাব, মনে হয় শীত পড়েই গেল। কপি ভাজি আমার অনেক ভালো লাগে, আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই রান্নাটা অবশ্যই পুরো দেখবেন যে আমি কিভাবে রান্না করি। এভাবে রান্না করলে অনেক ভালো লাগবে। সাথে এক্সট্রা মূলাও দিলাম। বাজারের টাটকা সবজি আর শীতকালীন নতুন সবজি ভালো লাগবে। পেঁয়াজ মরিচ দিব, ঝাল বেশি দেবো না ভাজি। ময়না, তুমি গাড়ির মধ্যে খেলতেছ? আমার মেয়ে এখানে একা একা খেলতেছে, ওকে রাখে আমি রান্না করতেছি। মরিচ ও পেঁয়াজ কাটা হইল, লবণ দিলাম, হলুদ গুঁড়া দেওয়া লাগবে। শেষ হয়ে গেছে, দেখি ওই প্যাকেট নিয়ে আসি তো। সব পণ্য দেওয়া শেষ, এখন চুলায় দিব।
আজকে গ্যাসে চুলায় রান্না করতেছি, বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হয়েছে এইদিকে। তবে মাটির চুলার রান্নাই ভালো লাগে আর আমার করতেও ভালো লাগে। তবে বৃষ্টির কারণে গ্যাসে রান্না করলাম। আজকে গ্যাসে চুলায় রান্না করতেছি, বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হয়েছে এইদিকে। তবে মাটির চুলার রান্নাই ভালো লাগে আর আমার করতেও ভালো লাগে। তবে বৃষ্টির কারণে গ্যাসে রান্না করলাম। এখন ডিম ভাজবো। কড়াইয়ে তেল দিলাম, ডিম দিয়ে দিলাম। ডিম ভাজতেছি। হওয়ার মধ্যে প্রায়। রান্নাটা সম্পূর্ণ হইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।